আন্তর্জাতিক ই কমার্সের থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত সৌদি রিয়াল একত্রিশ টাকা চৌত্রিশ পয়সা মালয়েশিয়ান ইঙ্গিত পঁচিশ টাকা শূন্য শূন্য পয়সা মার্কিন ডলার একশো উনিশ টাকা উনিশ পয়সা ইউরোপীয় ইউরো একশো আঠাশ টাকা একচল্লিশ পয়সা ব্রিটিশ পাউন্ড একশো টাকা আঠেরো পয়সা সিঙ্গাপুরি ডলার সাতাশি টাকা বাহান্ন পয়সা অস্ট্রেলিয়ান ডলার আটাত্তর টাকা চুয়ান্ন পয়সা নিউজিল্যান্ডের ডলার একাত্তর টাকা তেত্রিশ পয়সা কানাডিয়ান ডলার পঁচাশি টাকা বিশ পয়সা দুবাই দিহাম বত্রিশ টাকা বিশ পয়সা ওমানি রিয়াল তিনশো এক টাকা বিরানব্বই পয়সা আইনি দিনার তিনশো তেরো টাকা বাইশ পয়সা কাতারি রিয়াল বত্রিশ টাকা সতেরো পয়সা কুয়েতি দিনার তিনশো চৌরাশি টাকা সাতচল্লিশ পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা সাঁত্রিশ পয়সা দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি আপনারা টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন কেননা বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন ধন্যবাদ